সকলকে সুস্বাগতম জানাই আমাদের আজকের মানব পূজার এই ভিডিওটিতে। আপনারা সকলেই সঙ্গে থাকবেন এবং সাক্ষী থাকবেন আমাদের এপ্রিলের মানব পূজার যে বিশেষ অংশ পরশমণি থেকে আয়োজিত করা হয়েছে নববর্ষ উপলক্ষে। নববর্ষে অন্তত 200 জীবন্ত দেববিগ্রহে নববস্ত্র অর্পণ। এই যে প্রকল্পটি, এই প্রকল্পটিতে আমরা প্রথম পূজাস্থল হিসেবে বেছে নিয়েছি আমাদের নিজেদের স্কুল, যেখানে আমাদের ছাত্রী রূপে সেই শিব, সেই সারু মায়েরাই প্রতিনিয়ত আমাদের কাছে এসে ধরা দেন। তাদের প্রত্যেকের মধ্যে সেই দেবতাকে, সেই দেবীকে আমরা পূজার্ঘ নিবেদনের এই প্রয়াস পেয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিদ্যালয়ের শিক্ষিকারা সকলেই উপস্থিত রয়েছেন এবং পরশমণি পরিবারের পক্ষ থেকে পূজার্ঘগুলিকে গুছিয়ে নেওয়ার এই প্রয়াস চলছে। স্বামীজি বলছেন, তুমি যে কাজই করো না কেন তোমার পক্ষে বেদান্তের প্রয়োজন। বেদান্তের মহান তত্ত্ব কেবল অরণ্যে বা গিরিগুহায় আবদ্ধ থাকিবে না। বিচারালয়ে, ভজনালয়ে, দরিদ্রের কুটিরে, মৎস্যজীবীর গৃহে, ছাত্রের অধ্যয়নাগারে সর্বত্র এই সকল তত্ত্ব আলোচিত হইবে, কার্যে পরিণত হইবে। প্রত্যেক নরনারী, প্রত্যেক বালক বালিকা, সে যে কাজই করুক না কেন, সে যে অবস্থায় থাকুক না কেন, সর্বাবস্থায় বেদান্তের প্রভাব বিস্তৃত হওয়া আবশ্যক। বেদান্ত বলে সেই ব্রহ্ম প্রত্যেক জীবে জীবে অধিষ্ঠান করছেন, তাই প্রত্যেক জীবের মধ্যে সেই শিবকে দর্শন এবং তার পূজা, এটি স্বামীজি আমাদের শিখিয়েছেন। পরশমণি পরিবারের পক্ষ থেকে স্বামীজির সেই আদর্শ, সেই ভাবকে আশ্রয় করে প্রতিনিয়ত আমাদের সীমিত সাধ্যের মধ্যে আমরা চেষ্টা করি এই মানব পূজার আয়োজন করতে, যেখানে মানবরূপী শিবেদের পূজার মধ্যে দিয়েই আমরা সেই প্রকৃত শিবের আরাধনার প্রয়াস পাই। Service to man is service to God. আজকের এই পূজা পর্বটি আপনারা দেখছেন। আমাদের সকলের পক্ষ থেকে, পরশমণি পরিবারের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা, প্রণাম ও শ্রদ্ধা জানাই রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে এই পরশমণির মানব পূজার সেবা কাজে তাদের আন্তরিক সহযোগিতা ও সাহায্যের জন্য। নববস্ত্র নিবেদনের এই পূজা পর্বটি আপনারা দেখছেন, সাক্ষী রয়েছেন এবং এই পূজা পর্বটিতে আমাদের বাড়তি যে পাওয়া, আমাদের মেয়েদের কাছ থেকে তাদের পূজা নিবেদন করে একটা আলাদাই তৃপ্তি। আসলে চ্যারিটি বিগিনস অ্যাট হোম, এই কথাটি তো একটি চিরন্তন সত্য। তাই আমাদের মেয়েরা, যারা আমাদের কাছে অবশ্যই আমাদের সন্তান তুল্য, নববর্ষের এই দিনটিতে তাদের মুখে হাসি ফোটাতে পারলে সেটি কিন্তু সত্যি আমাদের কাছে চরম আনন্দের, পরম তৃপ্তির। মা অন্নপূর্ণার কাছে ঈশ্বরী পাটনি প্রার্থনা করেছিলেন, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। এটি জনক বা জননীর চিরন্তন প্রার্থনা। তাদের সন্তানের কল্যাণ কামনায় দেবতাদের কাছে তাদের এই তো নিত্য চাওয়া। আমরাও তাই আমাদের সন্তানদের জন্য সেই মঙ্গল কামনাই প্রতিনিয়ত করি, চেষ্টা করি তাদেরকে এমনভাবে গড়ে তুলতে যাতে তারা সত্যিকার মানুষ হয়। কেবলমাত্র শিক্ষিকা এবং ছাত্রীর সম্পর্ক নয়, তারা আমাদের প্রকৃত সন্তান হয়ে উঠুক এবং শুধু আমাদের নয়, দেশের এবং দশের মুখ উজ্জ্বল হবে এমন মান হুঁশ হয়ে উঠুক। ঠাকুর মা স্বামীজির কাছে প্রতিনিয়ত সেই চেষ্টায় আমরা বদ্ধপরিকর এবং আমাদের প্রার্থনাও থাকে নিরন্তর এই, ওরা যেন সত্যিকার মানহুঁশ হোক। দেখুন ওদের হাসি মুখগুলো, সত্যি কি প্রাণ ভরে যাচ্ছে না এই হাসি দেখে? সিস্টার নিবেদিতা বলছেন, আমরা কেউ তিরস্কারের দ্বারা শিক্ষা লাভ করতে পারি না। যে শিক্ষক আমাদের যথার্থভাবে গড়ে তোলেন, তিনি আমাদের নিজেদের থেকেও আমাদের ভালো বোঝেন। যিনি আমাদের কাছে নিজেদের চিনিয়ে দেন এবং একই সঙ্গে আমাদের মনে আশা জাগান, তিনি যথার্থ শিক্ষক। আমরা আমাদের এই ছোট্ট ছোট্ট ফুলের কুঁড়ির মতো মেয়েদের, তাদের জীবনটা যেন সত্যিকার ফুল হয়ে ফুটে ওঠে, সেই প্রার্থনাই করি। আর আমাদের ক্ষুদ্র এবং সীমিত সামর্থ্যের মধ্যে আমরা সেই চেষ্টাই অবিচলভাবে করে যাই, ওদের জীবনটা সুন্দর হয়ে গড়ে উঠুক।
এই আশার স্বপ্নটুকুই তো আমরা দেখি, কারণ এরাই তো ভবিষ্যতের নাগরিক। স্বামী বিবেকানন্দ যে মন্ত্র দিয়েছিলেন তা হলো বি অ্যান্ড মেক, হয়ে ওঠো আর তৈরি করো। অর্থাৎ প্রথমেই আমাদের চরিত্র গঠন করতে হবে এবং চরিত্র গঠন করতে অন্যদের সাহায্য করতে হবে। একজন ছাত্র তার যথার্থ চারিত্রিক গঠনে অবশ্যই শিক্ষকের গুরুত্বপূর্ণ প্রভাব থাকে। একটা প্রবাদ বাক্য আছে, একটা চিন্তা বপন করো, একটা কর্মকে সফল করো, একটি কর্ম বপন করো, একটি অভ্যাস গড়ে তোলো, একটি অভ্যাস বপন করো, একটি চরিত্র গড়ে তোলো। স্বামী বিবেকানন্দ বলছেন, বারবার অনুষ্ঠিত কর্মের দ্বারাই গড়ে ওঠে অভ্যাস, আর চরিত্র হলো কতকগুলি অভ্যাসের সমষ্টি। অর্থাৎ কথাটা হলো এই যে কাজ আমরা বারংবার করতে থাকি সেটাই আমাদের অভ্যাসে পরিণত হয়, আর সেই অভ্যাসগুলি একসময় পাকাপাকি আমাদের চরিত্রের রূপ নেয়। চরিত্রের মূলে আছে সংস্কার, আর এই সংস্কার গড়ে উঠবার পশ্চাতে চারটি কারণ আছে। প্রথম কারণ অবশ্যই পূর্বজন্মের সংস্কার। দ্বিতীয় কারণ হল পিতামাতার জিনবাহিত এবং তাদের প্রদত্ত শিক্ষালব্ধ সংস্কার। তৃতীয় কারণ হল সমাজ তথা পরিবেশজনিত সংস্কার এবং চতুর্থ ও সর্বাধিক গুরুত্বপূর্ণ কারণ হলেন স্বয়ং শিক্ষক। সেজন্যেই বলা হচ্ছে যে শিক্ষকেরা পরিবর্তনের অগ্রদূত। কেবলমাত্র নাগরিকদের চরিত্র গঠন, তার মাধ্যমেই দেশের চরিত্রে পরিবর্তন আনা সম্ভব। বাড়ি নির্মাণের জন্য যেমন শক্ত ভিতের প্রয়োজন, তেমনি চরিত্র গড়ে তুলবার জন্য প্রয়োজন একটি শক্তিশালী ভিত্তির। অপরিণত বয়সী চরিত্র গঠনের আদর্শ সময়। এই ছাত্র অবস্থাতেই চরিত্রকে ভালোভাবে গড়ে তোলা সম্ভব। সুতরাং এই ব্যক্তি চরিত্র গঠনের ক্ষেত্রে শিক্ষকের ভূমিকা সেই কারণেই বলা হয় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই নরম মাটির তালের মতো ছোট ছোট শিক্ষার্থীরা শিক্ষার অঙ্গনে আসেন। আমরাই পারি তাদেরকে তাদের প্রয়োজনীয় এবং সমাজের প্রয়োজনীয় একটি ব্যক্তিত্ব করে গড়ে তুলতে, এমন একটি চারিত্রিক ছাপ তাদের মধ্যে দিতে, যার ফলে তারা প্রকৃত অর্থেই মানুষ হয়ে উঠবে। এমন মানুষ যে শুধু নিজের ক্ষুদ্র স্বার্থের সীমা ছাড়িয়ে দেশের এবং দশের কথা ভাববে। মনে পড়ছে ছোটবেলায় পড়া একটি কবিতা, গোলাম মোস্তাফার লেখা কিশোর। সেই কবিতাটি ছিল এই রকম: আমরা নূতন, আমরা কুঁড়ি, নিখিল বননন্দনে, ওষ্ঠে রাঙা হাসির রেখা, জীবন জাগে স্পন্দনে। লক্ষ আশা অন্তরে ঘুমিয়ে আছে মন্তরে, ঘুমিয়ে আছে বুকের ভাষা পাপড়ি পাতার বন্ধনে। সাগর জলে পাল তুলে দে, কেউ বা হব নিরুদ্দেশ, কলম্বাসের মতোই বা কেউ পৌঁছে যাব নূতন দেশ। জানবে সারা বিশ্বময়, এই বাঙালি নিঃস্ব নয়। জ্ঞান, গরিমা, শক্তি, সাহস আজও এদের হয়নি শেষ। কেউ বা হব সেনানায়ক, গড়ব নূতন সৈন্যদল, সত্য ন্যায়ের অস্ত্র ধরি, নাই বা থাকুক অন্য বল। দেশ মাতাকে পূজব গো, ব্যথির ব্যথা বুঝব গো। ধন্য হবে দেশের মাটি, ধন্য হবে অন্ন জল। ভবিষ্যতের লক্ষ্য আশা মোদের মাঝে সন্তরে, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। আকাশ আলোর আমরা সুত, নূতন বাণীর অগ্রদূত, কতই কি যে করব মোরা নাইকো তার অন্তরে। সত্যি এই ছোট্ট ছোট্ট কুড়িগুলি ভবিষ্যতে অসীম সম্ভাবনাময় ফুল হয়ে ফুটে উঠবে। তাদের ওষ্ঠে এই রাঙা হাসির রেখায় জীবন স্পন্দিত হচ্ছে। আমাদেরও অন্তরে লক্ষ্য আশা, এরা অবশ্যই নূতন বাণীর অগ্রদূত হয়ে সারা বিশ্বময়ে ছড়িয়ে পড়বে। সত্য আর ন্যায়ের অস্ত্র ধারণ করে এরা অবশ্যই জীবনকে জয়ী করবে। আর এদের জিতেই জয়ী হয়ে যাব আমরাও। আকাশ আলোর এই সুতেদের, নতুন বাণীর এই অগ্রদূতেদের আমরা অনেক অনেক শুভেচ্ছা জানাই। নববর্ষে আবার নবীনতম প্রয়াসে আমরা ব্রতী হব। এদেরকে গড়ে তুলতেই হবে আমাদের। সকলকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আমার ছোট্ট ছোট্ট এই ছাত্রীদের সকলকে শুভ নববর্ষের অনেক আদর, অনেক ভালোবাসা। আর পরশমণি পরিবারের প্রত্যেককে জানাই অন্তহীন শুভেচ্ছা, অভিনন্দন। যারা সঙ্গে ছিলেন এই মানব পূজার ব্লগটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখে পরশমণি আয়োজিত নববর্ষে নববস্ত্র নিবেদনের এই যে মানব পূজাটির সঙ্গে থাকলেন, এর জন্য অন্তহীন কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই আপনাদের প্রত্যেককে। আপনাদের এই ভালোবাসা, এই সাপোর্ট, দূর থেকে হলেও সদা সর্বদা এই যে সঙ্গে থাকা এবং এই পূজাগুলিকে সার্থক করে তুলতে প্রত্যেকে যারা প্রতিনিয়ত সহায়তা করছেন, তাদের সকলকে প্রণাম, প্রণাম, প্রণাম। মায়ের কৃপা সকলের উপর বর্ষিত হোক। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই প্রার্থনা করি। জয় মা, জয় মা, জয় মা।